আপনি বিদেশে থাকেন কিন্তু সবসময় টেনশন থাকে আপনার ছোট্ট সোনামণি কিংবা আপনার পরিবারের মানুষজন কিংবা আপনার বাড়িঘর কেমন আছে না আছে, কিভাবে চলছে, সবকিছু নিয়ে টেনশনে থাকতে হয়। অথবা আপনি ব্যবসা করেন কিন্তু ব্যবসারই কাজে আপনি দূরে কোথাও গেছেন, অথবা প্রতিষ্ঠানটা ঠিকভাবে চলছে কি চলছে না ওগুলো নিয়েও টেনশন করতে হয়। তাহলে আপনার এই টেনশনের দুশ্চিন্তার সমাধান নিয়ে আসছে এনএম গ্যাজেট পয়েন্ট। এইটা হচ্ছে আপনার দুশ্চিন্তার সমাধান। এখন থেকে আপনি পৃথিবীর যেই কোনোখানে থাকেন না কেন আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আপনার বাসা একদম নিরাপদ থাকবে, কারণ সব সময় আপনি রাখতে পারবেন নজরদারিতে। আর এই গ্যাজেটটার নাম হচ্ছে EZVIZ H six C Pro, যেটা আপনাকে দিচ্ছে সেরা একটা সিকিউরিটির ফিচার। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে কিংবা আইফোনের সাহায্যে লাইভ দেখুন আপনার বাসা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থা। রয়েছে WiFi two point four gigahertz supported, দ্রুত এবং স্টেবল কানেকশন। আরও রয়েছে হিউম্যান শেপ ডিটেকশন, শুধু মানুষের মুভমেন্ট ডিটেক্ট করে অ্যালার্ট পাঠাবে। রয়েছে স্মার্ট কালার নাইট ভিশন, পাবেন রাতের অন্ধকারেও রঙিন ভিডিও রেকর্ড। আরও রয়েছে গুগল হোম অ্যালেক্সা সাপোর্টেড, আপনি কিন্তু ভয়েস কন্ট্রোলও এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এতে কিন্তু রয়েছে একটা কলিং ফিচার। আপনি মনে করেন আপনার বাসায় কেউ নাই, হ্যাঁ আপনি একাই বাসায় আছেন কিংবা আপনার ফোনে ব্যালেন্স নাই, আপনি কি করবেন, এইখানে একটা এই যে দেখুন ফোন কলার মতো একটা সিম্বল রয়েছে, জাস্ট এখানে একটা প্রেস করবেন, আপনার যেই ফোনে এই ক্যামেরাটা কানেকশন রয়েছে ওই ফোনে কিন্তু কল চলে যাবে। তো আপনি যখন এই ক্যামেরার সামনে কথা বলবেন ওই ফোনে কিন্তু আপনার কথাটা ডেলিভারি হবে, অপর প্রান্তের কথাটাও কিন্তু আপনি এখানে শুনতে পাবেন। এখানে একটা স্পিকার আছে, স্পিকারের সাহায্যে আপনি কিন্তু ওনার কথা শুনতে পারবেন আর আপনার কথাও কিন্তু উনি শুনতে পাবে। বিপদের মুহূর্তে কিন্তু এই জিনিসটা খুবই কাজের, আপনি আসলে ইউজ না করলে বুঝতে পারবেন না।
আপনি কিন্তু চাইলে ডিরেক্ট ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারেন। আর এখানে কিন্তু ল্যান পোর্ট দেওয়া আছে, ল্যান পোর্টের সাহায্যেও কিন্তু আপনি এটাকে ইউজ করতে পারেন। আর এটাকে পাওয়ার কানেকশনের জন্য এখানে একটা টাইপ সি পোর্ট দিয়ে দিয়েছে, আপনি টাইপ সি পোর্টের সাহায্যে এটাকে কানেক্ট করে নিতে পারেন।
এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, আপনি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করতে পারবেন। তো এই সুন্দর গ্যাজেটটা যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে পারচেস করুন আর আপনার পরিবার পরিজনের নিরাপত্তা নিশ্চিত করুন।